আর নবী হতে ভবিষ্যৎবাণী করে গেছে সাদা হালা কুত্তা, সাদা হালা এক কুত্তা আর আহলে বাইতুর রক্তর মধ্যে মুখ দিয়ে, আর আহলে বাইতুর রক্ত কি দিব? মুখ দিব। এক সাদা এক সাদা কুত্তা কারবালার ময়দানত গিয়ে দে ইমাম হুসেনের বিপক্ষে ওনারা নবী কুত্তা হয়ে দেয়, কি হয়ে দেয়? কুর হয়ে দেয়, নাফাক হয়ে দেয়। এক সাদা কুত্তা আর আহলে বাইতুর রক্তর মধ্যে মুখ দিতে দিলাম। রহমতুল্লাহ আলামিনুর আর নবীর ভবিষ্যৎবাণী। শিমর জীব হরিতে হাফেজ কোরআন আছিল, ইটা আবার ফকিও, কিন্তু আর নবী ইতের হইতে কুত্তা, ইতের হইতে কি কুর নাফা। পৃথিবীর বুকুন নিকৃষ্ট সৃষ্টি আল্লাহর জমিন আঠারো হাজার মখলুকাতন জীবের ক্রমিক নিচে ই বইতো কুর। এ আরো কি হর হদে এজিদ দোষী ছিল না, এজিদ দৈনিক একশো রাকাত নফল নামাজ পড়তেন। নাউজুবিল্লাহ, আরো বড় করে হ না। এজিদ বালা আছিল হদে, ইমাম হুসেন কি আছিল? খারাপ আছিল, দোষী আছিল, লুবি আছিল। নাউজুবিল্লাহ না। ময়দানে কারবালার গোড়াতুন ফরি গিয়ে সালনের মতো জাল জাল হয়ে গিয়ে শরীর, সত্তর বাহাত্তর গতির শরীর রক্ত বেন জমিন থরি গিয়ে অনর গোড়াতুন ফরি কিতাব লেখে দে সীমার ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নবুয়তের পবিত্র সিনার মধ্যে বসি জোয়ার ছুরি চালার ছুরি চালার হারানো দা। ইমাম হুসেন রাদিয়াল্লাহু বেহোশ, সেন্সলেস হয়ে গিয়ে। আসিমবিদ আজানের আওয়াজ খানত হচ্ছি, আজানের আওয়াজ কি আওয়াজ? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আছে না? আজান আছে না? এবার হযরত শিক্ষিতা বলে দে ইমাম আলী মাকাম ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা চিকিৎসা ছাড়া, কি ছাড়া? ডাক্তার ছাড়া, চিকিৎসা ছাড়া, স্যালাইন ছাড়া আবার চোখ মেললে জ্ঞান ফিরি পাই বড় করে হন সুবা কি হর এ শিমর কমবখত জালিম, তোরাই চিনি আর নানা জানে তোর ব্যাপার আর হই লম্বা, কিন্তু আজি এ জুমার দিন দুই রাকাত জুমার নামাজ পড়িয়ম। দুই রাকাত কি? একদিকে আয় মুসাফের, একদিকে কি আল্লাহ মুসাফের দোয়া কবুল করেন। মুসাফের দোয়া আল্লাহ কি করে?
হ্যাঁ, একদিকে আমি মুসাফের, আর একদিকে জুমার দিন, দুইয়ের নৌরানি সময় একান দি এই শিমর দুই রাখা জুমার নামাজ ফড়িগম, দুই রাখা জুমার নামাজ ফড়িগম। এই নামাজ ফড়িগম দে আল্লাহরে খুশি করি পেলাই নম, আল্লাহরে নবীরে খুশি করি পেলাই হ্যাঁ, নবীরেও নকরিগম, আল্লাহরও আল্লাহরও খুশি করতাম ন, নবীরও খুশি করতাম ন। এই দুই রাখার নামাজ সইগম দিন দি ব্যস্ত তো যাইতাম ন, ব্যস্ত তো এই দুই রাখার নামাজ সইগম দিন নফললে দোজক যাইম এ ডরও ফরিদ নম। দুই রাখার জুমার নামাজ আজ আদায় করিগম দে আর নানা জানো যেটুকুন উম্মত, যেটুকুন আশেক রসুল, যেটুকুন নবী প্রেমিক, ইয়া নবী সালাম আলাইকা হইলে যারা তুম গমলাই সল্লু আলা সদুল আমিন মুস্তাফা মা যাইলে রহমতুল্লিল আলামিন, যারা তুম নবীর দুরুদ সালাম ফইলে গম লাগে প্রেমিকল কিয়ামত পর্যন্ত যারা এসে আইয়ে আইব উন বোন লাই উন বোনের বকশিস করে দিম আর নানা জান উম্মতের উপহার দিবে লাই দুই রাখা জুমার নামাজ পড়ি বড় করে হসুবা, আর বড় করে হ না। হালে হাশরের ময়দান রহমতুল্লিল আলামিন যদি হয় ইমাম হুসাইন তুই আর উম্মতের লাই কি করবো? তো হইম ইয়া রাসূলুল্লাহ, এজিদুর সেনাবাহিনী হলো তলোয়ারের নিচে কিচ্ছু করতে পারি নাই, দুই রাকাত জুমার নামাজ পড়ে আপনার উম্মতের আপনার উম্মতকে দান করে দিয়েছিলাম। বড় করে হন, আরো বড় করে হন না। তলোয়ার তোর নিচেও ইমাম হুসাইন আর আর ভুললে না, হ্যাঁ ভুলে গিয়ে না, আর আর হতা হই না না হয় আর কেন ইমাম হুসাইনের হতা হইলে।